শেখ মুজিবের ছবিতে মন্তব্য করায় চার মাসের জেল, চার বছর পড়াশোনা বন্ধ। আমি কোনো ফেক আইডি থেকে পোস্ট করিনি, কেবল একটা মন্তব্য করেছি, কিন্তু আমাকে শিবির ট্যাগ দিয়ে মিথ্যা মামলা সাজিয়ে চার মাস জেলে বন্দি করে রাখা হয়। আমাকে থানায় অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, কেউ সাহায্য করেনি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ধারে ধারে ঘুরেছে আমার বাবা, তাকে অপমান করা হয়েছে। চার বছর পড়াশোনা বন্ধ ছিল। আমি অসংখ্যবার আত্মহত্যার চেষ্টা করেছি। গত রবিবার আট সেপ্টেম্বর বিকেলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনের সামনে এক সাংবাদিক সম্মেলনে এমন অভিযোগ করে অজরে কাঁদলেন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী ফয়েজ আহমেদ। খুনি স্বৈরাচারের দোসররা এসব দেখেও না দেখার ভান করে থাকে, আর দালাল মিডিয়াতে এসব দেখবেই না। বিগত ষোলো বছরে স্বৈরাচার সরকারের দালালি করতে করতে তারা সেই দালালি এখনো ভুলতে পারছেন না।